শুধুমাত্র নাম শোনেই 40 ধরনের ছবি চিহ্নিত করতে পারে দেড় বছরের শিশু। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে পেল পদক। kanchanpur মহকুমার অন্তর্গত রবীন্দ্রনগর এলাকার শিক্ষক পল্লব করের দেড় বছরের শিশু প্রজ্জ্বল কর। আর এই দেড় বছর বয়সেই অবাক করার প্রতিভা শিশুটির। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে পেল পদক। অসাধারণ প্রতিভাবান শিশু প্রজ্জ্বল কর। শুধুমাত্র নাম শোনেই 40 ধরনের ছবি চিহ্নিত করতে পারে দেড় বছরের শিশু তথা প্রজ্জ্বল কর। ছেলে প্রজ্জ্বলের এই সাফল্যে গর্বিত মা বাবা থেকে শুরু করে পরিবারের সবাই। Bureau report, KCP live.
Umbrella. হ্যাঁ। আইসক্রিম কোথায়? Ice cream, ice cream কোথায়? আইসক্রিম। শিপ কোথায়? শিপ। কুইন কোথায়? কুইন, কুইন। হ্যাঁ। জগ কোথায়? জগ কোথায়?
আমার নাম পল্লব কর, আমি সরকারি শিক্ষক। আমার ছেলে নাম প্রজ্জ্বল কর, বয়স 18 মাস। আমাদের একটা খুব আনন্দের খবর, আমার ছেলে যখন 12 মাস ছিল, অর্থাৎ 1 বছর বয়সের ছিল, তখন সে কিছু কিছু জিনিস তার নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আইডেন্টিফাই করতে পারে। তখন তার প্রতিভাটা আমাদের নজরে আসে। তখন ওর ঠাম্মি এবং মা দুজন মিলে সে তার বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গের পাশাপাশি বিভিন্ন পশু পাখি, বিভিন্ন মনীষীর ছবি, কালার, বিভিন্ন কালার তাকে ফটোর মাধ্যমে তাকে শেখায়। শেখানোর পর দেখা যায় কিছুদিন যাবৎ, 3-4 দিন দেখানোর পর দেখা যায় সে যেই ছবি তার সামনে যে কোনো পশু পাখি, বিভিন্ন মনীষী বা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, কালার, যে কোনো ছবি রাখলে তাকে বললে সে সঠিকভাবে আইডেন্টিফাই করে দেখিয়ে দিতে পারছে। তো ওইটা দেখার পর আমাদের মনে একটা ইচ্ছা জাগে যে না, তার যে এই প্রতিভা, সেই প্রতিভাটাকে আমরা একটু সবার সামনে একটু তুলে ধরি। তো সেই তাগিদে আমরা প্রথম elite book of record বলে একটা সংস্থা আছে, যেটা বেসরকারি সংস্থা, সম্ভবত কেরালা, সেখানে আমরা আবেদন করি এবং তারা তখন কিছু এভিডেন্স হিসেবে কিছু ভিডিও চায়। তো আমরা তার ভিডিওগুলি তাদেরকে পাঠাই। পাঠানোর পর 7 দিন পর আমাদের কাছে কনফার্মেশন আসে যে সে ওই elite book of record বলে সেই সংস্থার মধ্যে এসে সিলেক্ট হয়েছে। তো এটা যখন আমরা দেখি তখন আমরা একটু আনন্দিত হই। হওয়ার পর আমরা একটু ইচ্ছা জাগে যে না, অন্য আরেকটু বড় প্ল্যাটফর্মে তার প্রতিভাটাকে আমরা তুলে ধরি। সেই জন্য আমরা গভর্নমেন্ট রেজিস্টার একটা সংস্থা আছে, হয়তো আপনারা নিশ্চয়ই সবাই জানেন, India book of record বলে, সেখানে আমরা আবেদন করি এবং সেই ভিডিওগুলো তাদেরকে পাঠাই। পাঠানোর পর গত 30 মে আমাদের কাছে কনফার্মেশন আসে যে সে এখানে রেকর্ড করেছে, যে তার বয়স অনুযায়ী সে যেগুলি বলতে পারছে এগুলি একটা রেকর্ড। তো এইগুলি দেখার পর আমরা খুব আনন্দিত হই এবং গতকালকে যে সে যে এখানে রেকর্ড করেছে, তার প্রাপ্য পুরস্কারগুলি আমাদের কাছে আসে। যে একটা মেডেল আছে, তার সার্টিফিকেট, ইন্ডিয়া বুক অফ রেকর্ডের বই, আইডেন্টি কার্ড, কলম, এগুলি আসে। আসার পর আমরা পরিবার খুবই, তার যে এই অল্প বয়সে তার যে একটা প্রতিভা, এবং সে যে একটা সুনাম অর্জন করেছে, ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠেছে, এটা দেখে আমাদের পরিবার সবাই খুব আনন্দিত, খুব খুশি এবং আমরা আমার ছেলের উপর আমি প্রাউড ফিল করছি। এবং আমি সবার কাছে এটাই চাইবো, সবাই যাতে আশীর্বাদ করবেন, যাতে আমার ছেলে ভবিষ্যতে আরও বড় কিছু রেকর্ড করে আমার kanchanpur তথা আমাদের ত্রিপুরা রাজ্যের নাম উজ্জ্বল করতে পারে, সেটাই আমি প্রার্থনা করবো সবার কাছে।